বন্ধুরা, তোমাদের চুলও কি পড়ছে আর চুল রুক্ষ ও নিষ্প্রাণ হয়ে গেছে, সাথে চুল পাকতেও শুরু করেছে, আর তোমরা কোনো হেয়ার কালার লাগাতে চাও না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কারণ আজকে আমরা কোনো হেয়ার কালার ছাড়াই চুলকে সুন্দর স্বাস্থ্য উজ্জ্বল করব, সাথে আমাদের চুলটাকে কালারও করব, যে কোনো কালার করতে পারবে। তো কি দিয়ে আজকে আমি চুলটাকে কালার করি সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, চুল কালার করব না, চুল আমরা হেনা করব। আর এই হেনা করার সাথে সাথে তোমাদের চুলটা সুন্দরও হবে, রুক্ষতাও দূর হবে, চুল পড়া বন্ধও হবে, সেই সাথে তোমাদের চুলটা কালারও হবে। তো কিভাবে আমি হেনা ইউজ করি আর সেই হেনা দিয়ে আমাদের চুলটা কালারও হয়, পাকা চুলও দেখা যায় না, আর সাথে আমাদের চুলটা সুন্দরও হয়ে যায় আর চুলটা রুক্ষতাও দূর হয়ে যায়। তো চলো কি করে আমি হেনা ইউজ করি আর কিভাবে আমি হেনা তৈরি করি, কিভাবে লাগাই, পুরোটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বন্ধুরা, তোমরা যে কোনো হেনা নিতে পারো, হেনা লাগানোর পদ্ধতিটাই সব থেকে বড় কথা। আর যদি তোমরা চুল কালো করতে চাও তাহলে অবশ্যই ব্ল্যাক হেনা নেবে, আর যদি অন্য কালার করতে চাও তাহলে হেনার মধ্যে দু তিনটি কালার পাওয়া যায়, তোমরা যে কোনো কালারের নিতে পারো। তো আমি তো চুল কালো করতে ভালোবাসি, সেই জন্য আমি ব্ল্যাক হেনাটা নেই। তো আমি এই হেনাটা ইউজ করি, আর এই হেনাটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল, নিতেই পারো, যে কোনো হেনা নিতে পারো, তাতে কোনো কথা নেই। তো আমি এই ব্ল্যাক হেনাটা ইউজ করি, এইটা আমি নিয়ে নেই সব সময়। তো এটা আমি ইউজ করি, এতে আমার চুলটা কালো হয়। তো আমি আজকে এটা কি করে তৈরি করি, কি করে আমি এটাকে লাগাই, কিভাবে আমি এটাকে ব্যবহার করি, আজকে পুরোটা থাকছে। তো চলো
দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, হেনা বানাবো, তার জন্য আমরা চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ মতো জল। আর এই হেনাটা আমরা কি দিয়ে মিশিয়ে রাখবো পুরো রাত্রি, তো সেটাই দেখাবো। তো প্রথমত জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে আমরা তিন থেকে চার চামচ মতো চা খাওয়ার যে চাপাতিটা সেটা দিয়ে দেবো। চাপাতিটা আমরা ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। সুন্দর করে ফুটিয়ে যখন একটা গাঢ় রং এসে যাবে না, তখন এটা আমরা নামিয়ে নেব। তো সুন্দর একটা কালার এসে গেছে, তখন আমরা এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে রেডি করব। তো প্রথমত আমরা এটাকে ছেঁকে নেব, আর আমরা নিব একটা কাচের পাত্র। তোমরা এখানে লোহার পাত্রও ব্যবহার করতে পারো। তো আমরা এর মধ্যে নিয়ে নেব হেনাটা। তো যে কোনো হেনা তোমরা নিতে পারো, আমি এই হেনাটা নিয়েছি বলে এটাই নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো হেনা নিতে পারো। তবে যদি কালো করতে চাও তাহলে ব্ল্যাক হেনা নেবে, আর যদি অন্য কালার করতে চাও তাহলে অন্য কোনো বেছে নেবে। তো আমি যেহেতু ব্ল্যাক হেনাটা নিয়েছি তার জন্য আমার চুলটা কালো হবে। তো এখন এটা আমরা গোলাবো। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমরা এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা তোমরা পাতলা করতে পারো, একটু ঘন করতে পারো, তো যে যেরকম পছন্দ করো। তো আমি এরকম করে গুলিয়ে নিচ্ছি, আর এটা আমি রেখে দেবো পুরো রাত্রি। সকালবেলা সকালবেলা আমি এটা ব্যবহার করব, আর এর মধ্যে কিছু মেশাবো।
আমরা তো শুধু চা পাতা দিয়ে মিশিয়ে রেখেছি, এখন আমি এর মধ্যে নিব দই। বন্ধুরা, ঘরে পাতা টক দই নিয়েছি, এটা কিন্তু খুব ভালো চুলের জন্য। দইয়ের উপকারিতা আমরা অনেকেই জানি, চুলের জন্য, স্কিনের জন্য এটা খুবই ভালো। তোমরা যদি চাও তাহলে তোমরা এর মধ্যে আর কি কি মেশাতে পারো। তোমরা যদি খুশকি থাকে তাহলে লেবুর রস মেশাতে পারো, আর যদি তোমাদের চুল বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে তাহলে এর মধ্যে ডিমও মেশাতে পারো, যার যেটা পছন্দ। তবে আমি দইটা পছন্দ করি, তাই আমি দই মিশিয়ে নিলাম। এবার দইটা দিয়ে ভালো করে মিক্স আপ করে নেব, সুন্দর করে মিশিয়ে এবার আমরা এটাকে ব্যবহার করব।
তো দেখো আমাদের হেনাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলে অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করবে? তো যদি চুলের মধ্যে তেল থাকে তাহলে এটা লাগাবে না। তো আমি মোটামুটি দু থেকে তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম, চুলটার মধ্যে তেলও নেই, আবার শ্যাম্পুও ঘন ঘন লাগাই না, মানে সপ্তাহে দুদিন লাগাই। তো এখন এই চুলের মধ্যে হেনাটা আমরা ইউজ করব। আর কতক্ষণ রাখবে এবং এটাকে লাগানোর পর শ্যাম্পু দেওয়া যাবে কিনা পুরোটা বলবো। আগে এটা আমরা লাগিয়ে নেই, কি পদ্ধতিতে লাগাবে। তোমরা যদি চাও তাহলে হাতে গ্লোভস পরে নিতে পারো, তবে হাতটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে অত কালো হবে না। এটা লাগানোর পদ্ধতিটা আমি বলছি। প্রথমে চুলটাকে আঁচড়ে নেবে ভালো করে, আঁচড়ে নিয়ে এটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক এইভাবে।
তো বন্ধুরা, পুরো চুল ফাঁকা করে করে এটা পুরো চুলে লাগাতে পারো বা সামনেটাও লাগাতে পারো।
পুরো মাথায় আমি লাগিয়ে নিয়েছি আর একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি। এখন এটাকে আমি রেখে দেবো দু থেকে তিন ঘন্টা, যতক্ষণ তোমরা রাখতে পারো এটাকে রেখে দেবে, তাহলে কালারটা ভালো সেট হবে আর পুরো চুলে জিনিসটা লাগবে। তো আমি এটাকে রেখে দেবো যতক্ষণ পারি, দু থেকে তিন ঘন্টা অবশ্যই রাখবো। তারপর কিন্তু অবশ্যই এটা ধোয়ারও একটা নিয়ম রয়েছে, তো এটা আমি কিভাবে ধোবো তো তোমাদেরকে আমি দু ঘন্টা পর বলছি।
তো দেখো, পুরো চুলে রেখে দিয়েছিলাম আমি দু থেকে আড়াই ঘন্টা, আর এখন আমি এটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। শুধু জল দিয়ে ধোবো, কোনো শ্যাম্পু করব না আজকে, কেননা প্রথম দিনই যদি শ্যাম্পু করে নেই তাহলে চুলের থেকে সেই কালারটা উঠে যাবে। তো সেই জন্য প্রথম দিন কোনো শ্যাম্পু করব না, নেক্সট ডে নেক্সট ডে শ্যাম্পুটা করব। আর মানে পরের দিন শ্যাম্পুটা ভালো করে করে তোমরা চাইলে কন্ডিশনার করতে পারো, কন্ডিশনার করলে চুলটা সফট হয়। তো দেখো, ভালো করে শ্যাম্পু করে কন্ডিশনিং করে চুলটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর তোমরা দেখবে, তোমাদের চুলটা দেখে তোমরা অবাক হয়ে যাবে, চুলের রং এত সুন্দর হবে, যে কালারের নেবে সেই কালারই হবে। আমি যেহেতু ব্ল্যাক হেনা নিয়েছি তাই ব্ল্যাক কালারের হবে। চুলটা কিন্তু খুব সুন্দর একটা কালারও ধরবে আর চুলটা কিন্তু ভালো হবে।
বন্ধুরা, চুলটাকে ভালো করে শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন চুলটা শুকিয়েও গেছে। তো দেখো বন্ধুরা, একটা সময় চুলটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জিনিসগুলো ইউজ করার পর আবারও চুলটা রিপেয়ার হচ্ছে, আবার চুলটা কিন্তু হচ্ছে। তো তোমাদের সঙ্গে আমি এই জন্য শেয়ার করেছি করছি যে আমি নিজে উপকৃত হয়েছি, তাই বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে তোমরা সপ্তাহে এক থেকে দুদিন ইউজ করে দেখো, তোমরা কিন্তু ভালো ফলাফল পাবে। আশা করি তোমাদেরও কাজে লাগবে, তোমরা ব্যবহার করে দেখো। আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।